কাল হচ্ছে প্রসেনজিতের বার্থডে, আর সেই নিয়ে রাত্রির বারোটায় সারপ্রাইজ। এখন অফিস থেকে চলে এসেছি, বেলুন ডেকোরেশন চলছে, তো চলো দেখাই।
এরাই করে গেছিল।
হুম হ্যাপি বার্থডের এইচ আর বি আছে, বা ডিটা গেছে ফেটে। তো এখন গেছে যারা বেলুন সাজাতে এসেছে তারা গেছে ডিটা কিনতে, আর আমি বসে গেছি এক কাপ গরম গরম কফি নিয়ে। প্রসেনজিতের রিয়াকশানটা ধরবো। অন্যবার তো রাত্রির বারোটা অবধি ওকে বাইরে রাখা যায়, কারণ ওর কাজ থাকে, বাট এবার শুনলাম ও নাকি তাড়াতাড়ি চলে আসবে। তো যখন অফিস থেকে ঢুকবে তখন এর রিয়াকশানটাই আমি। আমার বার্থডেতে যেরকম সারপ্রাইজ ছিল, প্রসেনজিতের বার্থডেতেও মা নিয়ে চলে এসেছে একা একা গিয়ে বাসে করে গিরিশচন্দ্র দে থেকে। এই হচ্ছে মিষ্টি নিয়ে এসছে নিজে একা একা গিয়ে। হ্যাঁ, তুমি একা একা নিয়ে মিষ্টি নিয়ে চলে এলে?
কি করবো,
এসেছে প্রসেনজিৎ, এবার ওর এক্সপ্রেশনটা দেখবো।
সব বইয়ের খ্যাপা কীর্তি।
আমি নিচ থেকে দেখেছি যদিও, আমি বেলুন তিনটে কিন্তু ভেবেছিলাম তুমি সাজিয়েছো।
কি নিচে কি দেখেছো?
তারপর যে সাজানোর লোকটা বেরাচ্ছিল তখনই বুঝলাম যে আবার পাগলামি করেছে। ভালো সাজিয়েছে।
গতবার তো ভালো লাগিয়েছে।
না না কথা।
অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন যাচ্ছি কেক আনতে। নেহা পুত্রা কেক পাঠিয়ে দিয়েছে অলরেডি। সো
কেকটা কাটা না রে।
এই যে birthday boy, open your gift there.
এই ছুঁইতে দে।
আরে আগে কেকটা কাটুক, তারপর গিফট খুলবে তো।
দাঁড়াও। Happy birthday, happy birthday, happy birthday, happy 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 birthday, happy birthday
কোথা থেকে দিলে এটা তুমি?
রিলসটা দেখ।
to you, happy birthday to you. বাবা সরো, happy birthday to you,
Happy birthday.
ভাই দেখ
happy birthday.
Thank you.
এবার বাবাকে গিয়ে গিফট দাও।
চালাক আছে ওটা। হ্যাঁ হ্যাঁ, হাতালি দাও।
আর আমার ওটা কোথায়?
এই তোমার তুমি পুরো তুমি পুরো সুপারম্যান হয়ে গেছো। পড়ো পড়ো, কি লিখেছে পড়ো
কি লিখে দাও? জোরে পড়ো, জোরে।
না তুই লজ্জা পাচ্ছিস কেন?
জোরে।
সামনে তো দাঁতটা তো নীল, দাঁত পুরো নীল হয়ে গেছে।
দাঁত পুরো নীল হয়ে গেছে,
বড় জোরে বড়।
হ্যাপি বার্থডে বাবা, my super hero, ঠাম্মিস boy, Mohun Bagan fan, I love you বাবা। আর ভিতরে কি কি লিখেছে?
দাঁতটা নীল হয়ে গেছে।
Happy birthday, I promise you to buy a phone and a watch for you. I will Baba, I will give you one day surely Baba. May God bless you with success.
এটা মা লিখেছে, সব মা লিখেছে, মা লিখেছে।
বাহ বাহ বাহ।
দেখো বাজে দেখতে ওয়াচ। কবে পাঠিয়েছিলে তুমি ওয়াচটা? কিন্তু মানতো
অগাস্টে মনে হয়।
কেন পাঠিয়েছিলে? তোমার যদি গিফট না দরকার লাগে
দেখা।
কোথায় পাঠিয়েছি?
হোয়াটসঅ্যাপে।
আরে আমি ওই যে মিন্ত্রাতে সেল চলার সময় যখন দেখি না, এই দেখো ঘড়িটা কেমন দেখতে, ওকে এমনি পাঠিয়েছিলাম, কিন্তু অনেক দাম।
খুশি? অফিস থেকে এসে ছেলের জন্য এই যে বসে আছেন মাতৃ দিন, ছেলেকে আশীর্বাদ করুন। পায়েস কেমন হয়েছে? হ্যালো অর্চিতা এসেছে বার্থডে গিফট, কেক না নিয়ে বাড়ি চলে এসেছে এখানে নানা নাচ খেলাতে খেলাতে চারটি চকলেট কিনে।
দারুণ।
অসভ্য মেয়ে। হ্যাপি বোন এসছে তোমার।
অ্যানিভার্সারিতেও যাইনি, প্রথমে যাওয়া হয়নি, এটা তো এইবারে যাই। এই তো, তারপর কি দিন শেষ আর কি।
প্ল্যানিং চলছে কোথায় যাওয়া হবে সেই ব্যাপারে। ভীষণ বিধ্বস্ত মহিলা ভিডিও করতে দেবে না বলেছে, আর আমি ভিডিও করে চলেছি।
তুই যেটা বলছি
এটা দিয়েছে অর্চি সুন্দর একটা ফ্রুট কেক, এটা হচ্ছে বার্থডে গিফট, আর এটা হচ্ছে চকলেট নিয়ে এসছে কালকে রাত্রে কেক কাটিং এর পর।
এই যে বুঝে মেন
ওরে বাবা রে বাবা রে বাবা বাবা, এটা কি?
এইটা থেকে এইটা মেন দরকার।
ছি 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 ছি, কি মেটেরিয়ালিস্টিক। পুজো দিয়ে চলে এসেছি, বাবা এসেছিল, সেই ভিডিওটাও তোমরা দেখলে। এখন আমি রেডি হয়ে যাচ্ছি ডিনারে, বার্থডে স্পেশাল ডিনার, তো চলো দেখতে থাকো। আগে থাকতে টেবিল বুক করে রেখেছিলাম ফর ওজি বাই the লেকে। এটা ছিল ওদের রুফটপ একটা জায়গা ছিল, সেখানে বেশ অনেকটা বড় রেস্টুরেন্ট। এখানে আমরা নিয়েছিলাম একটা চিকেন, চারকোল চিকেন, সাথে ছিল নন অ্যালকোহলিক ড্রিঙ্ক। এইটা ছিল হচ্ছে ওখানের অ্যাম্বিয়েন্স, ভীষণ কোজি, ভীষণ ওয়ার্মথ একটা ছিল। সন্ধেটা ভীষণ সুন্দর। এই এতগুলো ডিশ যা যা খেয়েছি তার মধ্যে এইটা ছিল বেস্ট। এটা শ্রিম্পের একটা আইটেম ছিল। এখানে হ্যাশট্যাগ ওজি the life বলে একটা করা ছিল, যেখানে সবাই এসে ফটো তুলছিল।
ভীষণ সুন্দর মিউজিক চলছিল আর সাথে ছিল এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। বারবার করে ভিডিও করেছি। এইখানে এরিয়াটা বেশ বড়, আমরা ছিলাম একদম লেকের সাইডে। এছাড়াও একটা রুফটপ আছে আর তার সাথে আছে একটা কভার করা রেস্টুরেন্ট প্লেসও। লাস্ট ছিল এটা ভেটকি আর মেন ছিল চিকেন ভর্তা। চলছিল একটা বার্থডে সেলিব্রেশন, সেটারই একটা পার্ট, অল্প একটু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক যেমনটা বললাম, লেক সাইডটাও দেখালাম আর দেখালাম রুফটপ। এইটা হচ্ছে বাইরে থেকে। আর এবার দেখাবো তোমাদের রেস্টুরেন্টের ভেতরটা, মানে যেটা ওপেন নয় সেই পোর্শনটা। এটা অনেকটা বড় এরিয়া জুড়ে একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। যারা যারা যেতে চাও, it is quite affordable also, দেখতেও খুব সুন্দর। এইটুকু বলতে পারি যে খুব ভালো একটা সন্ধ্যে তোমরা কাটাতে চলেছো। প্রসেনজিতের বার্থডে ট্রিট ছিল আমাদের জন্য আর দিনটা দুর্দান্ত কাটলো।
একটা ফাটাফাটি ডিনার হয়ে গেছে প্রসেনজিতের বার্থডেতে। আমরা এখন বেরোচ্ছি, বাজে এগারোটা। দিদিরা আসবে, প্রসেনজিতের বার্থডে আর জাস্ট এক ঘন্টা বাকি আছে।
সারাদিনের হই হুল্লোড় খাওয়া দাওয়া করে দুর্দান্ত একটা সন্ধ্যাবেলা কাটালাম। এখন হচ্ছে শেষ দিনের শেষটা আপাতত এখানেই হলো। রোববার দিন আসতে চলেছে দুর্দান্ত একটা ব্লগ, সারা দিন হতে চলেছে মারাত্মক লেভেলের হ্যাপনিং। দেখা হচ্ছে পরের ব্লগে।